আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে 19 সেপ্টেম্বর আপনাদের 47তম বিসিএস প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আপনাদের হাতে সময় আছে মাত্র 35 থেকে 40 দিন। এই অল্প কয়েকদিনের মধ্যে আপনার আসলে কি করা উচিত, এই কয়েকদিন পড়লে বিসিএস প্রিলিতে কোয়ালিফাই করা সম্ভব কিনা? আমি বলবো এই সময়টাকে যদি আপনি সর্বোচ্চ ব্যবহার করতে পারেন তাহলে আপনার পক্ষে প্রিলি কোয়ালিফাই করা সম্ভব। অনেকে আছেন যারা চিন্তা করছেন এবার আমার প্রিপারেশন খারাপ, এবার পরীক্ষার হলে যাই, পরীক্ষা কেমন হয়, কেমন গার্ড দেয়, কেমন পরিবেশ, এগুলো দেখে আসি, পরের বিসিএস এ খুব ভালো করে প্রিপারেশন নিয়ে আমি তখন দেখাই দিব। কিন্তু আসলে এই দেখানো কিন্তু হয় না। আপনি এই 40 দিন সময়কে নষ্ট করেন না, এই 40 দিন সময়কে আপনি সর্বোচ্চ পরিমাণ ইউটিলাইজ করেন। আপনি যদি 47তম প্রিলিতে কোয়ালিফাই নাও করেন তাহলেও কিন্তু আপনার একটা প্রিপারেশন দাঁড়িয়ে যাবে, যে প্রিপারেশন দিয়ে আপনি অন্যান্য চাকরির পরীক্ষাতে কোয়ালিফাই হতে পারবেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই শেষ সময় আপনি যতবার রিভিশন করতে পারবেন আপনার প্রিপারেশন তত বেশি মজবুত হবে। আমি আপনাদেরকে ছোট একটা প্ল্যান দিচ্ছি, আপনি এই সময়টাকে চারটা ভাগে ভাগ করেন। প্রথম 15 দিন, তারপর 10 দিন, তারপর 7 দিন, তারপর 5 দিন। আপনার হাতে যদি 37 দিন সময় থাকে তাহলে আপনি এভাবে ভাগ করেন। কমপক্ষে 4 বার আপনার সকল বইগুলো রিভাইজ করবেন। মনে রাখবেন, যত বেশি আপনি রিভিশন দিতে পারবেন আপনার কিন্তু তত বেশি এই তথ্যগুলো মনে থাকবে। আপনি যেভাবে হোক প্রথম 15 দিনে আপনার সকল সাবজেক্টগুলো রিভাইজ করবেন। তার জন্য যদি আপনার দিনে 10 থেকে 12 ঘন্টা পড়া লাগে পড়বেন, যদি 15 ঘন্টা পড়া লাগে তাহলে আপনি পড়বেন। এভাবে আপনি প্রথম 15 দিনে একবার রিভাইজ করবেন, পরবর্তী 10 দিনে একবার রিভাইজ করবেন, তারপরে 7 দিনে রিভাইজ করবেন, তারপর লাস্টে 5 দিনে টোটালটা একবার রিভাইজ করে আপনি পরীক্ষা দিতে যাবেন। এভাবে যদি আপনি রিভিশন দিতে পারেন আপনি অবশ্যই প্রিলিতে ভালো কিছু করবেন। এবং আপনারা জানেন যে প্রিলিতে কোয়ালিফাই করার জন্য 120 মার্ক যদি আপনি পেতে পারেন তাহলে আপনি কনফার্ম থাকেন যে আপনি প্রিলিতে কোয়ালিফাই করবেন। 120 মার্ক পাওয়ার জন্য কিন্তু আপনার সবকিছু একেবারে 100% পড়ার দরকার নাই। আপনার প্রিপারেশন যদি 70% থাকে, এই 70% প্রিপারেশন দিয়েও কিন্তু 120 মার্ক পাওয়া খুবই সহজ। শেষ মুহূর্তে যে সময়টুকু আছে এই সময়টুকুতে তাহলে আপনি যে কাজগুলো করবেন সর্বোচ্চ পরিমাণ রিভাইজ করবেন। 2 নম্বর যে কাজটা করবেন, 35 থেকে 45তম বিসিএস এর যে প্রশ্নগুলো আছে ব্যাখ্যা সহ সেই প্রশ্নগুলো একবার পড়বেন। এই যে 40 দিন সময়, এই 40 দিন সময়ের ভিতরে আপনি কমপক্ষে 10টি মডেল টেস্ট সলভ করবেন। মডেল টেস্ট শুধু সলভ করলে হবে না, এই মডেল টেস্টটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রতিটা পরীক্ষা দেওয়ার পর আপনি দেখবেন যে আপনি কতগুলো দাগিয়েছেন আর কতগুলো ভুল হয়েছে, মানে নেগেটিভ মার্কিং কত হয়েছে, এবং প্রত্যেকটা সাবজেক্টে যে বাংলায় আপনার সঠিক হয়েছে কয়টা, ভুল হয়েছে কয়টা, ইংরেজিতে সঠিক হয়েছে কয়টা, ভুল হয়েছে কয়টা, এভাবে প্রত্যেকটা সাবজেক্টে আপনি এটা আইডেন্টিফাই করবেন। আইডেন্টিফাই করে দেখবেন যে আপনার কোন সাবজেক্টে মার্ক সব থেকে আপনি কম পাচ্ছেন এবং যে ভুলগুলো হয়েছে সে ভুলগুলো কি আসলে আপনার কাছে নতুন নাকি আপনি জানেন কিন্তু পরীক্ষাতে দাগানোর সময় আপনার ভুল হয়ে গেছে। যদি এরকম হয় যে পরীক্ষাতে দাগানোর সময় ভুল হয়েছে অথবা দাগানোর সময় আপনি ক খর মধ্যে কনফিউশন আছেন, এই কনফিউশন দূর করার জন্য আপনাকে বেশি রিভাইজ করতে হবে। আপনি যখন রিভাইজ করবেন তখন যে প্রশ্নগুলো কনফিউজিং এবং গুরুত্বপূর্ণ সেগুলোকে আলাদাভাবে নোট করে রাখবেন। তাহলে কি হবে, শেষের দিকে আপনি যখন রিভাইজ করবেন তখন ওই নোটটা পড়ে গেলেই আপনার রিভিশনটা দ্রুত হবে। এবং এই 40 দিন আপনার যদি অন্য কোনো কাজ থাকে, কেউ যদি টিউশনি করে থাকেন বা অন্য কোনো জবে থাকেন, তাহলে চেষ্টা করবেন যে এই 40 দিন সময়টাকে একটু সেভ করার। আপনার ওই কাজগুলোকে যেটুকু না করলেই নয় সেটুকু করে বাকি সময়টুকু আপনি পড়াশোনার দিকে দিবেন, তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। এতদিন যা করছেন করছেন, যেভাবে সময় নষ্ট হয়েছে যা গেছে আগের কথা সব ভুলে যান। মোটামুটি তো কিছু প্রিপারেশন আপনার এই পর্যন্ত হয়েছে, এই প্রস্তুতিটাকে আপনি আরো একটু ঝালাই নেন। এই 40 দিন সময়টাকে আপনি ভালোভাবে ব্যবহার করেন, অন্য কোনো কিছু না করে শুধুমাত্র পড়াশোনার মধ্যে থাকেন এবং যে কাজগুলো আপনার না করলেই নয় সে কাজগুলো করেন। এই চিন্তাটা একবারও করবেন না যে এইবার জাস্ট আমি একটু ঘুরে দেখে আসি পরীক্ষা কেমন হয়, পরবর্তীতে ভালোভাবে পরীক্ষা দিব। এই টার্গেট কখনো নেবেন না। আপনি এইবারও সিরিয়াসলি পরীক্ষা দেন, টিকলে টিকবেন, না টিকলে না টিকবেন, টিকলে তো আপনার লস নাই। কিন্তু আপনি যদি ছেড়ে দেন যে আমি এইবার জাস্ট শুধু দেখে আসবো, তাহলে কিন্তু আপনার কোনো প্রস্তুতিই হবে না। তাহলে পরীক্ষাতে ভালো করার একটাই হচ্ছে মূল মন্ত্র, সর্বোচ্চ পরিমাণ আপনাকে পড়তে হবে এবং এই কম সময়ের ভিতরে আপনি যত বেশি পারেন রিভাইজ করবেন। মডেল টেস্ট দেওয়ার জন্য আপনি অনলাইনে যে কোনো একটা প্ল্যাটফর্মে মডেল টেস্ট দিতে পারেন, অথবা বাজার থেকে কোনো একটা বই কিনে সেখানে মডেল টেস্ট দিতে পারেন। আমার মধ্যে সব থেকে ভালো হয়, আপনারা জানেন যে লাইভ এমসিকিউ নামে একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, সেখানে প্রতি শুক্রবারে ফ্রি একটা মডেল টেস্ট হয়। আপনারা অন্যগুলো দেওয়ার দরকার নেই, প্রতি শুক্রবারে জাস্ট ফ্রি মডেল টেস্টটা দিবেন, দিয়ে আপনি আসলে দেখবেন যে আসলে আপনার অবস্থান কোন পর্যায়ে আছে। আর যদি আপনার কোনো মডেল টেস্টের বই থাকে, বাজারে যে কোনো একটা বই কিনলেই হচ্ছে, যেগুলোতে আসলে ভুল কম, বিশেষ করে প্রফেসর বা ওরাকলের বই যদি বাজারে থাকে তাহলে এদের মডেল টেস্ট কিনবেন, কারণ এখানে তুলনামূলক একটু ভুল কম থাকে। আশা করি এই বিষয়গুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে বিসিএস প্রিলি কোয়ালিফাই করা আপনার জন্য অনেক বেশি সহজ হবে।